আঙ্কেল আমার একটা আপেল খাওয়াইবেন? আঙ্কেল আমার কাছে টাকা নাই।
টাকা না থাকলে আমি খাওয়াই কেমনে কন?
মানে একটা আপেল খাওয়াইবেন, টাকা নাই আমার কাছে,
আমাদের টাকা আমি গিয়ে কিনে আনি এটা আমাদের নাই।
খাইতে মন চাইছে, খাওয়াইবেন না?
না বাজান, পারতাছি না আমি।
আঙ্কেল আপনার পোলা যদি চাইতো দিতেন না?
দিতাম আমার, কিন্তু আমি তো অসহায়। আপনি আমার দুইশো টাকা দিয়ে যান, আপনি আমার দুইশো টাকা দিয়ে যান,
মানে আমার কাছে দুইশো টাকা থাকলে তো আমি এটা কিনে খাইতাম।
তাহলে হয়তো করেন না যে আমার কাছে নাই টাকা।
তাহলে খাওয়াইবেন না?
না বাজান, আমি পারতেছি না।
তাহলে আঙ্কেল চার পাঁচটা আঙ্গুর ফল খাওয়ান।
আঙ্গুর ফল এক কেজির দাম চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ চার পাঁচটা খাওয়াইলে তো আর কমে যাবো কেন?
চার পাঁচটা আমি আমি কিনে আনি না এটা আমি না পারতেছি না, পারি না বাজান,
দুইটা দেন, দুইটা খাওয়ান, দুই পিস। মানে দুই পিসও খাওয়াইবেন না?
না বাজান পারি না।
দুই পিস খাওয়ান। না না থাক, খাওয়াইবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটা এটা রাখেন, একটা আপেলই দেন, একটা আপেলই খাওয়ান,
হ্যাঁ আপেল দিমু কেমনে কন?
খাওয়ান একটা আপেল খাওয়ান।
হ্যাঁ
দিছেন তো, খুশি মনে দিছেন?
হ্যাঁ হ্যাঁ
টিয়া পয়সা কিন্তু দিতে পারবো না।
না, দেওয়া লাগবে না,
আচ্ছা তাহলে যান গা। Thank you, আপনার ধন্যবাদ। হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ, যান গা।
গেলাম।
তো প্রিয় দর্শক, আঙ্কেল কিন্তু আমার আপেল দিতে চায় নাই, বাট অনেকক্ষণ জোরাজুরি করার পর উনি অবশেষে আমার একটা আপেল দিছে, দিয়া ওইখানে বেচাকিনি করতেছে। সো আজকে চলেন দেখি ওনার জন্য কি করা যায়।
আপেল নেন, আপেল আর খাই।
হ্যাঁ না শুনেন, আমি একটা কথা বলি আঙ্কেল, ধরেন আমি যখন আপনার কাছ থেকে একটা আপেল চাইলাম, মানে আপনি দেখলাম আর কি দিতে চাইলেন না, এটার কারণটা কি কোন তো?
হ্যাঁ আমি দিতে চাই না বাবা, আমি অভাবে পড়ে আছি।
অভাবে পড়ে গেছেন।
মানে কয়েক হাজার টাকা মানুষে পাইবে, এই জন্যে ব্যবসা বাণিজ্য আমি করতে পারি না, আমার পাওটা ভাঙ্গা, এই জন্যে এটার কারণে বাগান।
ওহো, এটার কারণে না? আচ্ছা এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন এই যে আপেলটা যে দিচ্ছেন না আমারে, আমি আপেল তো খাওয়ার জন্য নিছিলাম।
হ্যাঁ নেন খান,
ধরেন আপনি এমনি বললেন কি একটা আপেলের দাম কত?
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দাম, ওজন মাইপা দেখেন তো এটার দাম কত আসে।
হ্যাঁ
ধরেন এই যে আপনি আমারে আপেল দিচ্ছেন না, হ্যাঁ আচ্ছা এখন যেটা হয়েছে সেটা হচ্ছে আমার কাছে মূলত টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম
আমি আপনার জাস্ট একটু পরীক্ষা করছি যে আপনি আমার একটা আপেল দেন কিনা।
হ্যাঁ হুম
তো আজকে যেটা আপনি উপহার পাবেন, ঠিক আছে, সেটা হচ্ছে এই একটা আপেলের দাম জয় যে কয় টাকা হয় তার বিশ ডাবল টাকা পাবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপেলটার দাম একশো টাকা হয় তাহলে আপনি দুই হাজার টাকা পাবেন, যদি পঞ্চাশ টাকা হয় তাহলে এক হাজার টাকা পাবেন, যদি বিশ টাকা হয় তাহলে আপনি পাইবেন হচ্ছে গিয়ে আপনার, আচ্ছা এবার আপনি ইয়া করেন বিশ গুণ পাবে, বিশ গুণ।
হুম
এবার এটার দাম কত আসে দেখি আমরা, কত আসছে?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা স্যার, চল্লিশ টাকা, চল্লিশ টাকা আসছে।
চল্লিশ টাকা আসছে। তাহলে চল্লিশ টাকার বিশ গুণ কত আসে? হ্যাঁ কত আসে?
চল্লিশ টাকা বিশ গুণ আটশো টাকা আসে।
আটশো টাকা আসে।
আটশো হ্যাঁ।
এই যে ধরেন এটা কত?
এক হাজার টাকা।
এক হাজার পাইছেন, দুশো টাকা আছে বাংতি?
না,
বাংতি নাই? দুশো টাকা আপনাকে আমি দিতে পারি একটা শর্তে, আমি আপনার একটা ভিডিও করতেছি, এদিকে তাকে একটা হাসি দিতে হবে, পারবেন? আপনার নাম কি যেন
মন্টু, মোহাম্মদ মন্টু গাজী।
আঙ্কেল?